আমার নবী বলে ওই মানুষ তো অতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের থেকে ভালো থাকি আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। একটু নবীর ভালোবাসা মুসলমানের ভিতরে। বর্তমান একদল যুবক আছে বাবা, নবীজি বলে গেছে তিন তরিকা এক তরিকা চুল রাখা, নাড়িয়া করো মরিয়া করো, নাহলে শূন্য বাবরি রাখি দাও। দাঁড়িয়েও রাখলাম, মোসও রাখলাম, বাবরিও লম্বা মোসও লম্বা সবে লম্বা, গোটাইটা রবীন্দ্রনাথ ঠাকুর আছে না? তোমার বাংলার জমি আমার আসামে আছে, আসামে যান জলেশ্বরে যান একবার, এই বড়ি মোষ তিন ব্যাটারি লাইট দিয়ে মুখ দিয়ে হারে। তোমাদের বাংলার জমিনে আছে। হ্যাঁ, মাঝে মাঝে জিকির করে আছে না নাই? সেই জন্য বাপ নবীর সুন্নতকে অন্তরে ভালোবাসা নাকি নবীর বাড়িতে যাচ্ছি একটু ভালোবাসা নাকি। আমি আর একবার সালাম দিতে চাই যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই কুমারগঞ্জ মাদ্রাসায় বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে নওলামা দিনকে আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান আছেন তাকে আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু জিকির করব, লা ইলাহা লা ইলাহা সরে পড় লা ইলাহা আর পড় লা ইলাহা জোরে জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাপজানা বলেন আকাশের মালিক কে? জোরে কর। চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? জমিনের মালিক কে? মরণের মালিক কে? মহুতের মালিক কে? তাহলে মহুত কার কার হবে? মোর এক নম্বরে হবে। মহুত কার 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 মরণ হবে? হাত তোলেন। হ্যাঁ, মরণ সবারে হবে। সাদা কাপড় পরাইবে, মুর্দার খাটে শোয়াইবে, কবরতে করিবে রে তোমার দাফন। পাগলে মোহন রে দম ফুরাইলে এ দেখিবি কে আপন। অবশ মন রে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাইবে কাপড়। যারা তোমার অতি আপন তারাই তোমার।